কামারপুকুরে বিশ্ব নবী দিবসে বর্ণাঢ্য শোভাযাত্রা, সম্প্রীতির বার্তা ছড়ালো গ্রাম জুড়ে। বিশ্ব নবী দিবস উপলক্ষে আয়োজিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি চলে গড়মান্দরণ থেকে কামারপুকুর চটি পর্যন্ত। হাতে রঙিন ব্যানার, শান্তির বাণী লেখা প্ল্যাকার্ড ও পতাকা নিয়ে নানান বয়সের মানুষ অংশ নিলেন এই শোভাযাত্রায়। গ্রামের প্রধান রাস্তা ধরে এগিয়ে চলা এই মিছিল বারবার ধ্বনিত করেছে ভ্রাতৃত্ব, সাম্য, মানবতা ও শান্তির আহ্বান। উৎসাহে পিছিয়ে থাকেনি মহিলারা ও শিশুদের দলও। অনেকেই আবার নবীর জীবনী ও তার শিক্ষা তুলে ধরেন জনসম্মুখে। শোভাযাত্রায় এলাকার বিশিষ্টজনেরা বলেন, নবী দিবস কেবল এক ধর্মীয় পালনের দিন নয়, এটি মানবতার জয়গান। আজকের দিনে তার শান্তি ও সম্প্রীতির বাণীকে মানুষকে নতুন করে স্মরণ করাতে হবে। গ্রাম জুড়ে তাই এদিন দেখা গেল ভিন্ন এক দৃশ্য। ভক্তি, শ্রদ্ধা আর আনন্দের মিলনে কামারপুকুর যেন পরিণত হলো সম্প্রীতির প্রতীকী মঞ্চে।
আজ চান্দ্রীয় বৎসরের তৃতীয় মাস তৃতীয় মাসের দ্বাদশ তারিখ, যেই দিন আরবের মরুভূমি মক্কা শহর, সেই মক্কা শহরে বিশ্ব স্রষ্টা বিশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে তার আবির্ভাব ঘটেছিল, জন্মগ্রহণ করেছিলেন। আজ হলো সেই দিন যিনি মানুষের মধ্যে শিক্ষা প্রসার ঘটিয়েছিলেন যে মানুষ মাত্রই ভাই, একে অন্যের সঙ্গে কোনো রকমের কোনো খুনোখুনি নাই। মানুষের মধ্যে শুধু কেবলমাত্র দুইটা জাতি, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। তাই বিশ্ব মানুষ মানবালোকে যাতে বিশ্ব মনুষ্যত্ব ফুটে ওঠে প্রত্যেকটা মানুষের মধ্যে, এই লক্ষ্যে সে তিনি শিক্ষা দিয়ে গেছিলেন বা শিক্ষা রেখে গেছেন। তো সেই শিক্ষা প্রচার প্রসার এবং যাতে আমরাও সেই শিক্ষা লাভ করে আমাদের সমাজের বুকে আমরা হিংসা, দেশ বিদ্বেষকে তাড়িয়ে দিতে পারি এবং পূর্ণ মানুষ হয়ে গড়ে উঠতে পারি, নিজ সমাজকে গড়ে তুলতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্যে গড়মান্দারণ আইস মাদ্রাসা অর্থাৎ ইসমাইলিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার তরফ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে আপনার এই র্যালি বা প্রভাত ফেরি উদযাপন করা হচ্ছে। আমার নাম সৈয়দ নিয়ামুল হোসেন, আমি মাদ্রাসার হচ্ছে সহসভাপতি সদস্য। প্রত্যেকের মধ্যে ভ্রাতৃত্ববোধ জন্মনিক, মানুষের মধ্যে পূর্ণ মানবতা ফুটে উঠুক, এই লক্ষ্যে আজকের এই প্রভাত ফেরি বা আজকের এই র্যালি।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আজকের দিনে নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন আরব দেশে। সেই জন্য উনার যে বাণী, সেই বাণীকে আমরা সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দিতে, সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে আমরা এই প্রভাত ফেরি প্রতি বছর আমরা করে থাকি। কারণ হচ্ছে যে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে শান্তির মধ্যে দিয়ে বসবাস করতে, শান্তির মধ্যে দিয়ে চলার এবং শান্তি বজায় রাখার জন্য তিনি আমাদের আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানকে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত তরের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সমস্ত তরের যে ভারতবর্ষে মানুষ বসবাস করেন তাদের নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে চলার অঙ্গীকার করতে আজকের দিনটাকে আমরা পাথেয় দিই এবং আজকের দিনটাকে আমরা স্মরণ করি এবং মানুষের কাছে সেই বার্তা আমরা প্রতি বছর নাই, এই বছরও আমরা পৌঁছে দেওয়ার জন্যে আমরা এই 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 মিছিল, আমরা এই আহ্বান নিয়ে রাস্তায় নেমেছি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ নেসিমুদ্দিন আহমদ। মাদ্রাসা নাম মান্দারণ সিদ্দিকা সিদ্দিকা ইসলামী মাদ্রাসা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।